অর্জিত পুঁজি হারিয়ে তারা রাস্তায় মানববন্ধন কর্মসূচি, মিছিল, মিটিং এবং প্রেস ক্লাব কনফারেন্স বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করছে। বর্তমান কমিশন পদে বসার সাথে সাথে ওনারা পুঁজিবাজারকে ভালো করার পরিবর্তে ওনারা পুঁজিবাজারকে আরও নষ্টের দিকে এগিয়ে নিচ্ছে। আজ বিনিয়োগকারী নিঃস্ব, মানুষ আজ পুঁজি হারিয়ে অস্থির, সবাই বলছে বাঁচাও বাঁচাও। মানুষের কষ্টের দুইটা জিনিস রয়েছে, সেটা হলো কোনো পুত্রহারা এবং টাকাহারা। এই দুইটা জিনিস মানুষ সহজেই বুঝতে পারে না। বর্তমান কমিশন পুঁজিবাজার ঠিক করার পরিবর্তে এরা পুঁজিবাজারকে নষ্ট করার সমস্ত অপকৌশল চালিয়ে যাচ্ছে। এরা সংস্কারের নামে বর্তমানে একটি টাস্ক ফোর্স গঠন করেছে। আপনারা দেখেছেন এই টাস্ক ফোর্স ইতিমধ্যে তাদের রিপোর্ট দিয়েছে। কি রিপোর্ট দিয়েছে? রিপোর্টটা হচ্ছে এইরকম যে ফরজ কাজ বাদ দিয়ে তারা নফল নিয়ে টানাটানি করছে।
প্রেস ক্লাবের ভিতরে আব্দুস সালাম হল, তিনতলায় প্রেস ক্লাবে আব্দুস সালাম হল।
রিপোর্ট দিয়েছে দুইটি রিপোর্ট। একটি হচ্ছে তাদের যে দশ লাখ টাকার উপরে কাউকে লোন দেওয়া হবে না, দশ লাখ টাকার বিনিয়োগ যাদের আছে শুধু তাদেরকেই লোন দেওয়া হবে। আর আরেকটি রিপোর্ট দিয়েছে যে মিউচুয়াল ফান্ডকে তারা উন্নত করবে। মূল মার্কেটের মূল শেয়ারগুলি তলানিতে, মিউচুয়াল ফান্ড তো পরের ব্যাপার। প্রত্যেকটা শেয়ার বিনিয়োগকারী যে শেয়ারটা পাঁচ টাকা কেনা সেই শেয়ারটা এখন বর্তমানে আট টাকা নয় টাকা, তাও কোনো বিনিয়োগকারী বিক্রি করবে এমন পরিস্থিতিতে নেই।
ভাই, সাইলেন্ট করেন না।
আমরা চাই এই বাজার যদি সংস্কার আপনারা করতে চান, বাজার যদি ভালো করতে চান, তার একমাত্র উপায় হলো এইরকম নাম সর্বোচ্চ পাতানো রিপোর্ট দিয়ে বাজারকে কখনো আপনারা ভালো মানের বাজারে পরিণত করতে পারবেন না। এই বাজারকে ভালো করতে হলে, বাজারে সংস্কার করতে হলে বিনিয়োগকারীর মধ্য থেকে ফিজিক্যালি আপনারা তাদেরকে আহ্বান করে তাদের কাছ থেকে সুপারিশ নিতে হবে। এই বাজারকে যদি ভালো করতে চান তাহলে আপনারা বর্তমানে যে গত ছয় মাস পর্যন্ত জেডের ভেলকিবাজি শুরু করে দিয়েছেন, এই জেড কোম্পানির ভেলকিবাজি, এই জেডের খেলা বন্ধ করতে হবে। বাজারকে যদি ভালো করতে চান তাহলে নাম সর্বোচ্চ এবং বোগাস ইপিএস এগুলা বন্ধ করতে হবে। বাজারকে যদি ভালো করতে চান তাহলে যে কোম্পানিগুলো রয়েছে বাজারে প্রত্যেকটা কোম্পানিকে আইন করে দিতে হবে এবং কমপক্ষে দশ পার্সেন্ট ডিভিডেন্ড ঘোষণা করতে হবে।
বাজারকে যদি আপনারা ভালো করতে চান তাহলে যে সমস্ত অডিট ফার্ম রয়েছে তারা মন গড়া অডিট রিপোর্ট প্রকাশ করে, দাম কখনো বাড়ায় কখনো কমায়। এই মিথ্যা মিথ্যা ইপিএস ঘোষণা বন্ধ করতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক ভাইদের প্রতি আমার আবেদন রাখবে, আবেদন রইবে, সেটা হলো আপনারা মিডিয়াটা ভালোভাবে কভারেজ দিবেন। আপনাদের এই কাজ জানি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা চ্যানেল জানি তারা ফলো করে দেখতে পারে যে আজকের বিনিয়োগকারী কেন রাস্তায়। আজকে সারা দেশে সংস্কার হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসে সমস্ত মানুষ খুশি হয়েছিল যে এবার ভালো কিছু আমরা পাবো, কিন্তু ভালোর পরিবর্তে বর্তমান বাজারে যে পরিস্থিতি চলছে, আমার বিশ্বাস যে উনি জানে কিনা আমি জানি না। তা আজকের আমাদের এই অনুষ্ঠান, আজকের এই কনফারেন্সের মূল উদ্দেশ্য সংস্কার যদি করতে হয় তাহলে বিনিয়োগকারীর ফিজিক্যাল উপস্থিতি নিয়ে, বিনিয়োগকারীদের পরামর্শ নিয়ে সংস্কার করতে হবে। এখানে বিনিয়োগকারীর নাম সর্বোচ্চ, যারা এজিএম পার্টি, যারা প্যাকেট পার্টি, এইরকম প্যাকেট পার্টি গুটি কয়েকজন লোক নিয়ে যদি সংস্কার প্রকাশ করা হয়, সেই রিপোর্ট বিনিয়োগকারীরা কখনো গ্রহণ করবে না এবং এই সংস্কার কখনো কার্যকর হবে না। বিনিয়োগকারীদের নিয়ে ফিজিক্যালি কোনো স্থানে আপনারা ঘোষণা করেন যে আপনারা আসেন বাজারে, আপনাদের ভালো করার জন্য কি কি পরামর্শ আছে আপনারা প্রদান করেন। আর যদি বাজারকে ভালো করতে না পারেন, আমি অনুরোধ করব আপনারা দয়া করে পদত্যাগ করুন। আমি আমার কথা লম্বা করব না, আমাদের আরো ভাই দুই একটি কথা বলবেন, এই বলে আমি আমার।